আজকের আমি চলে গেছিলাম লরির খালাসি করতে। তো না গাইস, আজকে চলে গেছিলাম, ঠিক আছে, আমি আমার দাদার সাথে একটু লরি ঘুরতে, ঠিক আছে। তো লরি করে যাব মালদা, ঠিক আছে, অনেক দূর। আর এই আমাদের গাড়ি লোড হচ্ছে, ঠিক আছে। তো এখানে কেমনভাবে লোড হয় তোমাদেরকে দেখিয়ে দিই। আর হ্যাঁ, আজকের থেকে আমার চ্যানেলে ব্লগ ফের শুরু করব, ঠিক আছে। তো তোমরা ভাই অবশ্যই সাপোর্ট করো, ঠিক আছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করো। তো এই মাল লোড হচ্ছে, দেখতে পাচ্ছ কন্টেনার, লিকুইডের কন্টেনার, ঠিক আছে। তো এটা লোড হয়ে গেলে চলে যাবো। তো তারপর তোমরা ভাই দেখতে পাচ্ছ কীরকমভাবে গাড়িটা লোড দেওয়া হয়, ঠিক আছে। তো এখানে ভাই লোড করছিল এরা, তো আমরা ভাই ভালো মস্তি নিচ্ছিলাম, ঠিক আছে, মস্তি তেমন কিছু না। তো তারপর ওখানে লোড দিচ্ছিলো, আমরা চলে আসি কেবিনে। কেবিনে আসার পর দেখছি তো রান্না বান্না শুরু আজকে, ঠিক আছে। আজকে রেসিপি ছিল তোমার ডিমের ঝাল। তো এখানে রান্না করছিল, আলু ফালু কুচে ফ্রাই ফ্রাই করছিল, পেঁয়াজ টিয়াজ। তো ওখানে রান্না হয়ে যেতে তারপর ভাত ফাত খেতে বসে পড়ি, ঠিক আছে। আজকে ছিল ডিমের ঝাল, তো আমি এখানে ডিমের ঝাল খাই।